বন্ধুরা, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তোমরা যদি তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলতে চাও, তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে তুলে দিয়ে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে আর স্কিনের মধ্যে নিয়ে আসবে একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো। এটা ইনস্ট্যান্ট স্কিনকে one to two shade fair, bright R glowing করে তুলবে।
Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তোমরা স্কিনের মধ্যে একদম পার্লার ফেসিয়ালের মতো গ্লো নিয়ে আসতে পারো। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করে আমরা যখন ফেসিয়াল করি, তার ফলে আমাদের স্কিনে যেরকম গ্লো আসে ঠিক সেরকমই গ্লো তোমরা স্কিনে নিয়ে আসতে পারো, তাও খুব অল্প খরচে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া ফেসিয়াল করে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা ডিট্যান ফেসিয়াল, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তোমাদের স্কিনে যদি ট্যান পড়ে যায় কিংবা স্কিনটা কালো হয়ে গেছে, স্কিনের মধ্যে গ্লো নেই, এই সমস্ত সমস্যাগুলোকে দূর করবে। ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, ট্যান রিমুভ করবে, স্কিনকে ডিপলি ক্লিন করবে আর ফেসের মধ্যে নিয়ে আসবে একটা পার্লার ফেসিয়াল লাইক গ্লো। পার্লারে গিয়ে যদি আমরা ডিট্যান ফেসিয়াল করি না, সেক্ষেত্রে প্রচুর টাকা খরচ হয়, মিনিমাম তিন থেকে চার হাজার টাকা কিন্তু তারা চার্জ করে। তবে আজকে আমি শেয়ার করব কিভাবে জাস্ট তিন থেকে চার টাকা খরচ করে তোমরা নিজেদের স্কিনের মধ্যে ঠিক সেরকমই একটা ডিট্যান ফেসিয়াল লাইক গ্লো নিয়ে আসতে পারো। স্কিনের থেকে পুরোনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে, ট্যানকে রিমুভ করবে, স্কিনকে ক্লিন করবে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে আর স্কিনের মধ্যে কিন্তু একটা পার্লার ফেসিয়াল লাইক চকচকে ফিনিশ নিয়ে আসবে। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করে দিই। আর তোমরা যদি Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করবে। ভিডিও পছন্দ হলে লাইক আর শেয়ার করবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকে রেমেডিটা শেয়ার করে দিই।
বন্ধুরা, এই ফেসিয়ালটা করার আগে আমাদের মুখে লাগাতে হবে একটু নারকেল তেল। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে। আর এই নারকেল তেলের সঙ্গে আমি এখানে মিশিয়ে নিচ্ছি অল্প একটু পরিমাণে মধু। এইবার দেখো, এই নারকেল তেল আর মধুটা এই দুটোকে আমি হাতের মধ্যে এইভাবে গুলে নিচ্ছি। এইবার এটা দিয়ে স্কিনের মধ্যে না খুব ভালোভাবে মাসাজ দিতে হবে। মধু আর নারকেল তেল দুটোই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আমাদের স্কিনকে টাইট করে, উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। আর আমাদের স্কিনের মধ্যে যে বয়সের ছাপ থাকে, যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, তাহলে সেগুলোকে দূর করতে সাহায্য করে, স্কিনকে টাইট করতে সাহায্য করে, ইয়াং, ব্রাইট আর বিউটিফুল করতে সাহায্য করে। পার্লারে গেলেও দেখবে ফেসিয়াল করার সময় স্কিনের মধ্যে কিন্তু ভালোভাবে মাসাজ দেওয়া হয়। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসে। দেখো, এইভাবে মধু ও নারকেল তেল দিয়ে স্কিনকে ভালোভাবে মাসাজ করবে। মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট এটা স্কিনের মধ্যে মাসাজ দেবে। এটা স্কিনের থেকে পোর্সের ভেতরে যে ময়লাগুলো থাকে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, স্কিনকে ব্রাইট করবে, স্কিন যে পাতলা হয়ে যায় কিংবা বয়সের ছাপ পড়ে যায় সেগুলোও দূর করতে সাহায্য করবে। আর স্কিনকে কিন্তু খুব ভালোভাবে ক্লেন্সও করে নেবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে রিমুভ করবে। এবার দেখো একটা ভিজে টাওয়েলের সাহায্যে আমি আমার ফেস থেকে এই এক্সেস অয়েলটাকে রিমুভ করে দিচ্ছি, আর এর সঙ্গে কিন্তু আমার স্কিনটা খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর গ্লোয়িং লাগছে। এরপর চলো বানিয়ে নিই সেই ম্যাজিক্যাল ডিট্যান ফেস মাস্কটা, যেটা ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনের থেকে কালো ভাব, ট্যানকে দূর করে স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি Fair and Lovely cream. Fair and Lovely এরকম টিউবেও পাওয়া যায় কিংবা দশ টাকা দামের ছোট পাউচেও পাওয়া যায়, যেটা খুশি সেটা নিয়ে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। আর ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে কিন্তু ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে আর স্কিনকে কিন্তু লাইটেন ব্রাইটেন করে। তো দেখো ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, ট্যানকে দূর করে, পুরনো জমে থাকা কালো ময়লাকে দূর করে ত্বক কিন্তু ফর্সা উজ্জ্বল করে। তো দেখো আমি এখানে অর্ধেক লেবুর রস অ্যাড করে দিচ্ছি। আর আর এখানে কিন্তু লেবুর রসটা অ্যাড করতে হবে, এর পরিবর্তে অন্য কিছু অ্যাড করলে কিন্তু হবে না। যাদের লেবুর রস স্যুট করে না তারা কিন্তু স্কিপ করতে পারো। আর যদি এরকম বীজ পড়ে যায় এটা আমাদের লাগবে না, এটাকে তুলে ফেলে দেবে। এইবার এটাকে ভালো করে এটাকে খুব সুন্দর করে মিক্স করে নেবে। যখনই লেবুর রস আর ফেয়ার অ্যান্ড লাভলি একসঙ্গে মিক্স করতে যাবে দেখবে এটা কিরকম একটু ছানা কাটা মতো হয়ে যাবে। তবে ঘাবড়ানোর কিছু নেই, ভালো করে যখন মিক্স করবো আবার একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু এটা তৈরি হয়ে যাবে। দুধের মধ্যে লেবু দিলে যেরকম ছানা কেটে যায় না, ঠিক সেই রকমই কিন্তু ছানা কেটে যাবে। তো এটাকে কিন্তু ভালো করে একটু আমাদের মিক্স করে নিতে হবে, মিক্সিংটা ভীষণই ভালোভাবে করতে হবে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এর যে মাইল্ড খুব ছোট ছোট যে দানাগুলো আছে না, এগুলো আমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ার অর্থাৎ মৃত কোষের কে দূর করতে সাহায্য করে, নিউ সেল আসতে সাহায্য করে, স্কিনকে টাইট করে, ব্রাইট করে। চালের গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, দাগ ছোপ দূর করে, স্কিনের মধ্যে একটা টাইট ভাব নিয়ে আসে, স্কিনকে টাইট করে, উজ্জ্বল ও গ্লোয়িং করতে সাহায্য করে। এর মধ্যে কিন্তু জল মিক্স করবে না, আমি জল দিইনি। এক চামচ ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে হাফ চামচ দেবে চালের গুঁড়ো আর অর্ধেক লেবুর রস। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একখানা শ্যাম্পুর পাউচ। এর মধ্যে প্রায় এক চামচের মতোই শ্যাম্পু থাকে। তো আমি এখানে একটা এক টাকা দামের একটা ক্লিনিক প্লাসের শ্যাম্পু ইউজ করছি। আর কেউ যদি শ্যাম্পু ইউজ না করতে চাও তারা কিন্তু বাড়িতে যদি ফেস ওয়াশ থাকে ফেস ওয়াশও ব্যবহার করতে পারো, কোনো প্রবলেম নেই। তবে যাদের কাছে ফেস ওয়াশ নেই তারা কিন্তু এইভাবে শ্যাম্পু ব্যবহার করতে পারো। শ্যাম্পু কি করে আমাদের স্কিনের থেকে না পুরনো জমে থাকা ময়লা, ডার্ক প্যাচকে দূর করতে সাহায্য করে, তেল তেলে ভাব, কালো ময়লা, পোর্সের ভেতরের ময়লাকেও কিন্তু ডিপলি ক্লিন করতে সাহায্য করে। এবার দেখো এই সবকটা জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে। খুব ভালো করে মিক্স করার পরে দেখো এইরকম একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটাই কিন্তু আমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন আর গ্লোয়িং করবে। কিভাবে ব্যবহার করবে চলো এটা দেখে নিই। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো, তবে ছোট বাচ্চাদের ব্যবহার করাবে না। চলো দেখি এটাকে কিভাবে ব্যবহার করবে। এইবার দেখো ফেসটাকে তো ভালোভাবে আমি ক্লিন করেই রেখেছিলাম, এইবার ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। আচ্ছা, এটা কিন্তু সব থেকে ভালো সময় হচ্ছে রাত্রিবেলা অ্যাপ্লাই করো। যদি তোমরা এটা রাত্রিবেলা অ্যাপ্লাই করো পুরো নাইট স্কিনটাকে রিপেয়ার করবে, ভীষণ ভালো একটা গ্লো আসবে। দিনের বেলা যদি আমরা ব্যবহার করি, দেখো আমাদের বাইরে যেতে হয়, ধুলোবালি এসে লাগে, কিংবা রান্না বান্না ঘরের অন্য সমস্ত কাজকর্ম করতে হয়, যার ফলে স্কিনের মধ্যে একটা তেল তেলে ভাব চলে আসে, সেই তেল ঝাঁঝগুলো এসে লাগে, যার ফলে কিন্তু রেমেডির এফেক্টটা অত ভালো পাওয়া যায় না। তবে রাত্রিবেলা বা বিকেলের দিকে যদি করো, তারপরে এই ধরনের প্রবলেমগুলো ফেসকে স্কিনকে ফিল করতে হয় না, যার ফলে কিন্তু রেমেডির এফেক্টটা অনেক বেশি ভালো আসে। এছাড়াও তোমরা ধরো কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাচ্ছ, সময় নেই যে পার্লারে গিয়ে ফেসিয়াল করার, কিংবা অনেকগুলো স্টেপ ফলো করে ফেসিয়াল করার, তখনও কিন্তু এই ছোট্ট রেমেডিটা ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট একদম স্কিনকে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। আর দেখো ফেসের মধ্যে ভালোভাবে আমি এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা কিন্তু তোমরা ফেস, হ্যান্ড ও বডিতে অ্যাপ্লাই করতে পারো। যেখানেই পূর্ণ জমে থাকা ময়লা, ডার্ক প্যাচ রয়েছে সেখানে এটা ব্যবহার করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু তোমাদের পুরনো জমে থাকা ময়লা, ডার্ক প্যাচকে রিমুভ করবে। এবার এটা পাঁচ মিনিট রেখে দিলাম। হাতে পায়ে ব্যবহার করলে দশ মিনিট ব্যবহার করবে, তার বেশি কিন্তু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। দেখো পাঁচ মিনিট পর আমি হাতের মধ্যে একটুখানি জল নিয়ে নিচ্ছি, আর এটা দিয়ে আমার স্কিনের মধ্যে এইটাকে একটু মাসাজ দেবো। এতে কি হবে, আমাদের স্কিনে যে ডেড স্কিনসের লেয়ারটা আছে না, সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, ট্যান, ডার্ক প্যাচ, কালো ভাব রিমুভ হয়ে স্কিনটা ফর্সা উজ্জ্বল হবে। আচ্ছা, nose area, forehead, chin area, এই সমস্ত জায়গায় যে আমাদের স্কিনে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস থাকে, সেই জায়গাগুলো একটু হালকা হাতে ভালো করে স্ক্রাব করবে। তাহলে কি তোমাদের হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসের যে প্রবলেম থাকে না, সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর একটা কথা, যখন হাতের সাহায্যে এভাবে মাসাজ করবে, এটা কিন্তু তোমাদের স্কিনকে স্ক্রাব করবে। আর এক্ষেত্রে কিন্তু একদমই বেশি প্রেশার দিয়ে খুব তাড়াতাড়ি বা জোরে জোরে কিন্তু স্ক্রাব করবে না। এর মধ্যে চালের গুঁড়োর দানা আছে, সেটা কিন্তু একটা মাইল্ড স্ক্রাবারের মতো কাজ করে, যার ফলে তোমাদের স্কিন কিন্তু হার্শ হতে পারে। তো এক্ষেত্রে খুব হালকা হাতে ভালোভাবে যেভাবে ঠিক স্ক্রাব করো না, ঠিক সেইভাবেই হালকা হাতে স্ক্রাব করে নেবে। এরপর একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ, ওয়াও what a glow.
এটা স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করে দেবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে, পুরনো জমে থাকা ময়লা, ডার্ক প্যাচ, ট্যানকে রিমুভ করবে, স্কিনের থেকে যে কালো ভাব আছে সেটাকে দূর করবে। শুধু ফেস কেন, ফেস, হ্যান্ড, ফুল বডিতে ব্যবহার করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা স্কিনকে কিন্তু instant one to two shade fair করে দেবে, স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে, ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। তো দেখো ভালোভাবে ফেস প্যাকটা রিমুভ করার পর নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে ধুয়ে নেবে। আর ফেসটাকে ধুয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছ ফেসটা কতটা ক্লিন লাগছে, কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। রেমেডিটা ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে ইনস্ট্যান্ট। এটা কিন্তু তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। আর এরপরে অবশ্যই কিন্তু একটা ময়শ্চারাইজার বা নাইট ক্রিম অ্যাপ্লাই করবে। তোমরা নাইট ক্রিম ইউজ করো, ময়শ্চারাইজার, সিরাম, যে যেটা ইউজ করো অবশ্যই স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য কিন্তু একটা কিছু ব্যবহার করবে। আচ্ছা, আর আমি কিন্তু এই মুহূর্তে কিছু ব্যবহার করিনি যাতে তোমরা লাইভ রেজাল্টটা দেখতে পারো। আর অবশ্যই এরপর আমি একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নেবো। রেমেডিটা ট্রাই করে দেখো, সপ্তাহে একদিন করে ট্রাই করবে, রোজ ব্যবহার করবে না। অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করো দিদি রোজ ব্যবহার করবো, তাই রোজ রোজ কি আমরা ডিট্যান ফেশিয়াল করি? একদমই না। সপ্তাহে একদিন, পনেরো দিন অন্তর একদিন কিংবা মাসে একদিন, যার স্কিনে যেরকম প্রয়োজন সেই অনুসারে ব্যবহার করবে, তো রোজ ব্যবহার করবে না। একবার ট্রাই করে দেখো, দারুণ দারুণ ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে।
তাহলে দেখলে তো কত সহজে খুব অল্প খরচে তোমরা পার্লারের মতো ফেসিয়াল নিজেরাই ঘরে করে নিতে পারো আর নিজের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইট and glowing করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখনই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।